আপনারা দেখছি আসলে শিক্ষার্থীরা কিন্তু এখন আনন্দ উল্লাসে কিন্তু তারা মেতেহারা আছেন এবং কি আমরা একটু জানার চেষ্টা করবো আসলে আজকের বিষয়টা কি এবং কি তারা গান বলতেছে। তারা কিন্তু ওই যে অনেক গানেই কিন্তু আসলে সেই মুখরিত হয়ে জ্বালাইয়া গেলাম মনের আগুন।
পালাইছে রে, পালাইছে, পালাইছে রে, পালাইছে, পালাইছে রে, পালাইছে, পালাইছে রে, পালাইছে, ফুল বদল পালাইছে।
আসলে তাদের এই হাসি মুখরিত যে বিষয়টা আসলে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে আছে। আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, আপনারা সবাই শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন অন্যকে।
কি নিয়া পলাইছে? আকমলরে নিয়া পলাইছে।
কি নিয়ে পলাইছে? কি নিয়ে পলাইছে? কি নিয়ে পলাইছে? হই হই রই রই।
আমরা একটু তাদের কথা শুনবো, আমরা আজকে জানানোর চেষ্টা করবো এবং কি বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করবো। এবং কি আপনারা যারা আছেন আমাদের সাথে সবাই অবশ্যই দেখতেছেন, যেমন মেডিকেল শিক্ষার্থীরা যারা আছে ইতিমধ্যে কিন্তু তারা কিন্তু মেডিকেলের অপোজিট পাশে তারা অবস্থান নিয়েছে এবং কি তাদের আনন্দ মিছিল এবং কি আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি এবং কি জানানোর চেষ্টা করতেছি।
আপনারা যারা দেখছেন ইতিমধ্যে কিন্তু তারা কিন্তু নর্থ ইস্ট মেডিকেলের অপোজিট সাইডে কিন্তু তারা ইতিমধ্যে অবস্থান নিয়েছেন এবং কি সবার মুখে আনন্দ হাসি দেখা যাচ্ছে এবং কি সবাই কিন্তু আসলে আনন্দই আছে। ব্যাকালো ব্যাকালো ব্যাকালো। আমরাও তাদের একটু কথা শুনবো এবং কি তাদের বিষয়টা একটু জানার চেষ্টা করব।
দালালদের ছবি দেখবেন। এখানে ভিতর থেকে যদি কেউ দালাল বের হয়ে যায় তখন কি করবেন?
একটু সাইড দিলে ভালো হয়।
হ্যাঁ, যদি কেউ দালাল থাকেন তাহলে সসম্মানে চলে যেতে পারেন, আমরা আপনাকে অসম্মান করবো না। আছেন দালাল আছেন, সব পিওর অথেন্টিক। হ্যাঁ, আপনাদের প্রত্যেক ঠিক আছে। এখানে আমরা যারা আছি বা আমরা আসতে ভয়ে আসতে পারিনি, অনেক হুমকি টুমকি দেওয়া হয়েছে আমাদের, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি একটু একটু করে প্রথমত মূল দালাল হতা চামচার চামচা, এই যে
আসলে তারা ছবিগুলো প্রকাশ করছে,
এর নাম হচ্ছে শরবত আহমেদ হৃদয়। দ্বিতীয় যে দালাল হচ্ছে সবাই চিনেন, সেটা হচ্ছে মেজর ক্রাশ। ক্রাশটি থাকবে এই যে
তারা কিন্তু ছবি প্রকাশ করতেছে এবং কি
এটা হচ্ছে চাকরির দালাল। আপনারা অনেক কুত্তা চাকরির বলে। দ্বিতীয় যে ছবি হচ্ছে, ওর নাম হচ্ছে তেলের দালাল।
জাকিরের আরেকটি ছবি, এই যে জাকিরের ছবি, এই যে দালাল। এখন এটা আপনারা নৌকায় তুমি কোথাতে মারবেন না অন্য কিছুতে মারবেন, এটা বলে দেবো। সবাইকে ধন্যবাদ।
আসলে সেই বিষয়টি আসলে তুলে ধরার চেষ্টা করতেছি এবং কি আমরা দেখানোরও চেষ্টা করতেছি যারা আছেন।
আর কোনো বিশৃঙ্খলা করবো না। আমরা
আর সেই ছবিগুলোকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এই বেটা নিচে নামা,
আরেকটা দালাল ছিল, এটাকে
নিচে নামাবি।
ছাত্রছাত্রীদের সাথে বসেছে ছাত্রছাত্রীদের সদর ব্যাপার করার জন্য ছবি পরবর্তীতে দেওয়া হয়েছে।
আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে সেই ছবিটিতে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এরপরে ছবির উপরে পাড়া নিক্ষেপ করা হচ্ছে। আমরা সবকিছুর পরে যদি আপনাদেরকে বলে রাখি, যেমন যে পরিস্থিতি আসলে যেমনটি আমরা দেখতেছি এবং কি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা যারা আছেন আমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আমরা দেখানোর চেষ্টা করতেছি, আসলে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা যারা সাথে আছেন, ছবি পোড়া হচ্ছে এবং কি লাত নিক্ষেপ করতেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি।
ভাই, বন্যাটা লাগে একটা ফান্ড কালেকশন করলাম, ওটা একটু কভারেজ করবা।
পাড়া দিত না,
হ্যাঁ, একটু কভারেজ করা যাইতো না?
এগুন মাঝে পাড়া দিত না, এটা আলাদা করবে,
আলাদা। আচ্ছা, তাও দেখাই দিবা একটু আলাদা, আলাদা একটু দেখাই দিবা।
চেষ্টা করবো।
ওই ফান্ড কালেকশন করলাম আর কি বন্যার।
আপনারা যারা দেখছেন আসলে ছবিগুলো জ্বালানো হচ্ছে এবং কি পাড়া নিক্ষেপ করা হচ্ছে। আমরা সবকিছুর পরে যদি বলে রাখি, যেমন সর্বশেষ তাদের নচিকেতার একটি বাক্য মনে হয় আজকে, যেমন অন্তবিহীন পথে চলাই জীবন, দেওয়ালের ঠেকলে পিঠ লড়াই জীবন, আজকে আসলে সেটা হয়তো প্রমাণ হয়েছেন এবং কি তারা এটা দেখানোর চেষ্টা করতেছেন। আমরা যারা লাইভে আছি এবং কি দেখানোর চেষ্টা করতেছি, আমরা হয়তো দেখানোর চেষ্টা করতেছি। ভাই ক্যামেরাটা ধর।
তারা কিন্তু সেই কালেক্টগুলো করতেছে এবং কি বন্যার্ত মানুষের জন্য তারা ফান্ড কালেক্ট করতেছে। সবাই চাইলে তাদের সাথে যোগাযোগ করে এবং কি তাদেরকে তাদের মাধ্যমে হয়তো সহযোগিতা করতে পারেন। এই জায়গায় অনেকে যারা আছেন এবং কি যারা কালেক্ট করতেছেন বন্যার্ত মানুষের জন্য।
ধন্যবাদ, আপনারা জানেন আমরা জি ধন্যবাদ আপনাদেরকে। আপনারা অবগত আছেন যে আমরা দীর্ঘ কয়েকদিন ধরে আমাদের ন্যায় যুক্তিসঙ্গত দাবি নিয়ে আমরা এসেছিলাম আমাদের প্রাণের ক্যাম্পাসে। আমরা আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ দিতে চাই এবং এলাকার মানুষদের ধন্যবাদ দিতে চাই, যারা আমাদের বড় ভাইরা ছিলেন, যারা জুনিয়ররা ছিলেন তাদেরকে ধন্যবাদ দিতে চাই। তাছাড়া প্রবাসে যারা ছিলেন তাদেরকে আমরা ধন্যবাদ দিতে চাই। অনেক আমাদেরকে হেল্প করেছেন, সাহায্য করেছেন এই প্রাণের ক্যাম্পাসকে আগাছা মুক্ত করার জন্য। তো আমাদের কর্তৃপক্ষ আমাদের প্রতি সদয় ছিলেন, ওনারা আমাদের দুঃখ কষ্টগুলো বুঝেছেন এবং বোঝার এক সময় ওনারা অনেক কুচক্রী মহল ওনাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করে। তারপরে যাই হোক, আমাদের নর্থ ইস্ট নার্সিং কলেজের প্রতি পূর্ণ আশ্বাস রয়েছে, ওনারা আমাদেরকে যথেষ্ট আশ্বস্ত করেছেন এবং আমাদের দাবিগুলো ছিল সেগুলো পূরণ করে আমাদের যে পদত্যাগপত্র সেগুলো আমাদের হাতে আজকেই পৌঁছে দিয়েছেন।
সাংবাদিকরা কিন্তু হামলার শিকারও হয়েছে।
হ্যাঁ, এটা আসলে হামলার শিকার শুধু ওরা হয় নাই, প্রত্যেকটা সাধারণ স্টুডেন্ট কিন্তু আপনারা জানেন যে এই যে সিকিউরিটি বাহিনী যেগুলো ছিল বা রয়েছে এদের দ্বারা কিন্তু খেয়েছে, আপনারা জানেন। তো এই বিষয়ে আর আপাতত অফ রাখতে চাচ্ছি, কিন্তু আপনারা যে আসলে আন্দোলন করতে গেলে এগুলো আসবে, হামলা আসবে, হুমকি আসবে, আমাদের উপর অনেক হুমকি আসছে, মেরে ফেলা হবে, এই হবে, সে অনেক ধরনের হুমকি। তো যাই হোক, আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, যখন আমাদের মৌত আসবে তখন আমরা মরবো, এইগুলা ভয় পাইলে রাজপথে আসা যাবে না, আন্দোলন আসা। তারপর আমি বলতে চাই, সাংবাদিক ভাইরা যারা প্রথম দিন মার খেয়েছেন, আপনাদের কাছে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার একজন ভাই মার খেয়েছিলেন, আমি ওনার নাম বলতে পারতেছি না। হ্যাঁ ঠিক আছে, আপনি মার খেয়েছিলেন, অনেক মার খেয়েছে কিন্তু ঠিক আছে, তারপর ধন্যবাদ, আপনারা যে সত্যের পথে ছিলেন, ন্যায়ের পথে ছিলেন, এই জন্য ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের।
আপনাদের বিজয়ের কেক কাটা ভাই, একটু বড় করেন। তারা কিন্তু বিজয়ের কেক কাটতেছে, আপনারা দেখেন আসলে তারা এতটুকু খুশি হয়েছে। তাদেরকে খাওয়াচ্ছে যে মানুষগুলো আসলে দীর্ঘদিন শ্রম দিয়েছেন এবং কি যে মানুষগুলো আছে এবং কি যারা দেখতেছেন। সবকিছুর পরে যদি বলে রাখি এখন, আচ্ছা আমি একটু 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 কথা ভাই, ডাকবে ডাকবে ডাকবে। আমি আর একটু জানতে চাইবো আপনার কাছে, যেমন এখন আপনাদের কেমন লাগতেছে?
আচ্ছা ঠিক আছে, এটা আপনার প্রশ্ন উত্তর আমি বলতেছি। তবে আমাদের যারা প্রতিনিধিরা ছিলেন ওনাদের উপর কিন্তু অনেক হুমকি দামকি আসছে।
মানে প্রচণ্ড শক্তিশালী ছিলাম আমরা, আমাদের বিজয় এসেছে। আর আমরা খুবই খুশি আলহামদুলিল্লাহ, যেটি প্রকাশ করার মতো না, আমরা সবাই সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
অন্তবিহীন পথে চলাই জীবন, দেওয়ালে ঠেকলে পিঠ লড়াই জীবন, আসলে সেই কথাটাকে বাস্তব করে নিয়েছেন এই মেডিকেল শিক্ষার্থীরা। আসলে সবকিছুর পরে এটা তারা বুঝাইতে চাইছে যেমন আন্দোলনের উপরে কিছু নাই, আর সেই আন্দোলনটা যদি হয় এই গণমানুষের, হয়তো সেই সম্ভবটা হয়তো কোনো রকমই অসম্ভব করার কিছু নয়। আর এতক্ষণ আমি ফরহাদ আপনাদের সাথে ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।